প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। খুব সুন্দর একটা কাশ্মীরি শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। চমৎকার কিন্তু শাড়িটা থাকবে, একদম সুতো দিয়ে কাজ করা থাকবে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, পছন্দ হয়ে থাকলে শাড়িটি সংগ্রহ করে নেবেন। অনেক সুন্দর শাড়িটা থাকবে, একদম সুতো দিয়ে কতটা সুন্দর করে কাজ করা আছে দেখেন। এক দেখাতে ভালো লাগার মতো একটা শাড়ি, সুতো স্টোন দিয়ে মাল্টি সুতো দিয়ে একদম নিখুঁতভাবে কাজ করা আছে শাড়িটি। পছন্দ হয়ে থাকলে শাড়িটি সংগ্রহ করে নেবেন। সুন্দর একটা জাম কালারের উপরে শাড়িটা থাকবে, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, একদম অল ওভার কাজ করা থাকবে, সাথে ব্লাউজ পিসটাও থাকবে। ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিব। সুন্দর শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িটি সংগ্রহ করে নিতে পারবেন। আর যে কোনো পার্টি ওয়েতে কিন্তু আপনার শাড়িটি পরে যেতে পারবেন, যত বড় অনুষ্ঠান হোক শাড়িটি পরে যেতে পারবেন। চমৎকার শাড়িটি থাকবে, সুন্দর তিনটা কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর শাড়িটি দেখেন কতটা ফিনিশিং ভালো হয়েছে। উল্টো দিকের ফিনিশিংটা দেখেন, সামনের দিক থেকে উল্টো দিকের ফিনিশিংটা আরও বেশি ভালো। অনেক সুন্দর শাড়ি, যে কোনো পার্টি ওয়েতে পরার মতো একটি শাড়ি, একদম পিওর কাশ্মীরির উপরে। আর দেখেন কতটা সুন্দর করে ব্লাউজ পিসটা দেওয়া আছে। এটা হাতার কাজ থাকবে, হাতার জন্য অনেক সুন্দর করে কাজটা করা আছে, একদম নিখুঁত কাজের শাড়ি নিতে হলে এই শাড়িটি নিতে পারবেন। অরিজিনাল কাশ্মীরি শাড়ি, এগুলো কাশ্মীরি শাড়ি অ্যাভেলেবেল অনেক ডিজাইন পাওয়া যায়, কিন্তু এইসব ডিজাইনগুলো আমার মনে হয় না যে অ্যাভেলেবেল পাবেন। এত সুন্দর একটা শাড়ির ফিনিশিং ভালো, কোয়ালিটি ভালো, যারা নিতে চান নিয়ে নিতে পারবেন। শাড়িটির দাম থাকবে আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সুন্দর তিনটা কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। সুন্দর সুন্দর শাড়ি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন আমাদের পেজটি লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেকদিন নতুন নতুন শাড়িগুলো কালেকশনগুলো দেখতে পাবেন। সুন্দর একটা লাল কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন লালটা কতটা সুন্দর লাল, অনেক সুন্দর শাড়িটি। আরেকটি কালার দেখিয়ে দিলাম, পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। সুন্দর একটা সি গ্রিন কালার আছে, অনেক সুন্দর কালারটা দেখেন কতটা সুন্দর কালারটা, একদম ইনটেক শাড়ি, এখনো খোলা হয়নি এই শাড়িটা। সি গ্রিনের উপরে থাকবে কালারটা, যদি পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শাড়ির দাম থাকবে আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। মাল্টি সুতা দিয়ে কত সুন্দর করে কাজ করা, এক দেখাতে ভালো লাগার মতো একটি শাড়ি। যে কোনো পার্টি হইতে আপনারা পরে যেতে পারবেন, আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। অনেক সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিলাম, পছন্দসই একটি শাড়ি দেখালাম, ভালো লাগলে নিয়ে নেবেন। দেখেন একদম গর্জিয়াসভাবে কাজ করা আছে, আর সুন্দর সুন্দর কালারগুলো দেখিয়ে দিলাম, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমার শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাগ, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা zero one seven one seven three zero two six five zero. এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।